নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, lokkhir Bhandar প্রকল্পের সকল মা বোনদের জন্য দারুণ সুখবর। এবার আসবে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। বর্তমানে বন্ধুরা 2 কোটি 16 লক্ষ মা বোনের প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের 1000 ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। ইতিমধ্যে বন্ধুরা আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছে। বর্তমানে বেশিরভাগ মা বোনেরা আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে গেলেও এখনও দেখা যাচ্ছে অনেক মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে, যা নিয়ে চিন্তায় রয়েছেন বাংলার মা বোনেরা। আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে কি যাবে না তা নিয়ে। তবে বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, আগস্ট মাসে সকল মা বোনদের জন্য টাকার বরাদ্দ করা হয়েছে। এছাড়া বন্ধুরা, এই আগস্ট মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, আগস্ট মাসে যে সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, কোন কোন মা বোনেরা এই আগস্ট মাসে ডবল টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে আসবে, নারী ও শিশু কল্যাণ দপ্তরের নতুন আপডেট। তো বন্ধুরা, আগস্ট মাসে যে সকল মা বোনেদের অ্যাকাউন্টে এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি, তারা কবে টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মা বোনদের জন্য দারুণ সুখবর। পুনরায় মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে লক্ষীর ভান্ডার প্রকল্পে আগস্ট মাসের টাকা। কারণ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে বিগত কয়েকদিন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাতে সমস্যা হচ্ছিল। তবে সকল সমস্যার সমাধান করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। পুনরায় মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। এদিকে বন্ধুরা, আগস্ট মাস শেষ হতে চলল, এখনও অ্যাকাউন্টে আসছে না লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। ইতিমধ্যে বিভিন্ন জেলায় টাকা দেওয়া শুরু হলেও এখনও বহু মা বোনদের ব্যাংকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি। তাই অনেকে ভাবছেন হয়তো আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আর আসবে না। বর্তমানে বন্ধুরা, বাংলার মা বোনদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস।
কিন্তু যে সময়ের মধ্যে টাকা অ্যাকাউন্টে আসার কথা সেই সময় পেরিয়ে গেলেও এখনও মা বোনদের অ্যাকাউন্টে আগস্ট মাসের টাকা আসেনি। কেন দেরি হচ্ছে টাকা দিতে, এই নিয়ে আজ একটি আপডেট প্রকাশ করা হয়েছে। এর আগেও বিশেষ কিছু কারণে প্রকল্পের টাকা দেরিতে এসেছিল। আগস্ট মাসেও কয়েকটি কারণের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে দেরি হচ্ছে। আগস্ট মাসের টাকা পেতে যারা বাকি রয়েছে তারা কবে টাকা পাবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, আগস্ট মাসে মা বোনেরা যারা এখনো লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে? বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, আগস্ট মাসের শুরুতেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। তবে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাতে গিয়ে বেশ কিছু অসুবিধার সম্মুখীন হতে হয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। তবে সব সমস্যার সমাধান করে আগস্ট মাসের শুরুতেই প্রত্যেকটি জেলাতে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছেড়ে দেওয়ার কাজ শুরু করেছিল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্ন থেকে জানা গিয়েছে, এই আগস্ট মাসে এখনো পর্যন্ত 4 থেকে 5 ভাগে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। সকল মা বোনেদের টাকা একসাথে ছাড়া হয়নি, তাই আগে পরে মা বোনেরা টাকা পাচ্ছেন। বর্তমানে আবার লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারে গণ্ডগোল তৈরি হওয়ার জন্য প্রচুর মা বোনেদের টাকা সার্ভারে আটকে আছে। সেগুলির ব্যাংক ট্রান্সফার করা সম্ভব হয়ে উঠছে না এখনো পর্যন্ত নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে। এই রকম সমস্যার জন্য দুঃখ প্রকাশ করে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, আগামী 2-3 দিনের মধ্যে যে সকল মা বোনদের টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারে আটকে আছে তাদের টাকা অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। নবান্নের তরফে জানানো হয়েছে, সকল মা বোনেরা আগস্ট মাসে টাকা পাবেন, কেউ আগে পাবেন, কেউ পরে পাবেন। অর্থাৎ বন্ধুরা, প্রায় 2 কোটি 16 লক্ষ মা বোনদের অ্যাকাউন্টে এই আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে হবে। তাই বন্ধুরা, ধাপে ধাপে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনারা যারা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আগামী 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, এই আগস্ট মাসে কাদের কাদের অ্যাকাউন্টে ডবল টাকা আসবে। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে জানা গিয়েছে, আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে মা বোনদের ব্যাংকে টাকা পাঠানোর কাজে সাময়িক ত্রুটি দেখা গিয়েছে। অনেক মা বোনেরা এখনও আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পায়নি। বিগত জুলাই মাসেও এই একই ধরনের সমস্যার কারণে অনেক মা বোনদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর সূত্রে খবর, জুলাই মাসে যে সমস্ত মা বোনদের টাকা আসেনি তাদের ডবল টাকা দেওয়া হচ্ছে আগস্ট মাসে।
আগস্ট মাসের সাধারণ ঘরের মহিলাদের 1000 টাকার পরিবর্তে 2000 টাকা দেওয়া হচ্ছে। একইভাবে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেদের 1200 টাকার পরিবর্তে 2400 টাকা করে অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে যে সকল মা বোনেরা বিগত জুলাই মাসে টাকা পায়নি, তাদের জুলাই মাসের টাকা এই আগস্ট মাসের টাকার সাথে একসাথে দেওয়া হবে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে 2400 টাকা আর সাধারণ ঘরের মা বোনেরা পাবে 2000 টাকা। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।